তো জিৎদাকে অপমান করলে, তাহলে একটু জেনে রাখো, এই মানুষটা স্টেজে উঠে নির্ভয়, ঠিক আছে, নির্ভয়ে এরকম একটা ইস্যু RGKAR ঘটনা নিয়ে মুখ খুলেছেন, কথা বলেছেন অন স্টেজ, অন পাবলিক। এটা সবার থাকে না এই ক্ষমতা। আবার কেউ ভেবে বসো না যে আমি দেবদাকে ছোটো করছি বা বুম্বাদাকে ছোটো করছি বা কোনো স্টারকে ছোটো করছি। এখানে কিন্তু কোনো স্টারকে ছোটো করার জন্য ভিডিওটা বানাচ্ছি না, কারোর সাথে কারোর কম্প্যারিজন করার জন্য ভিডিওটা বানাচ্ছি না। তোমরাও জানো আমি দেবদার কত বড় ভক্ত এবং আমি জানি দেবদা কী সুন্দর পোস্ট করেছেন। প্লিজ আমার ইচ অ্যান্ড এভরি জিতিয়ান্সদেরকে হাত জোর করে অনুরোধ, এখন এই সময়টা দেব ভার্সাস জিৎ করার সময় নয়, এগুলো করো না। কিন্তু আজকে জিৎদা অন স্টেজে উঠে, আজকে যদি দেবদাও থাকতেন তিনিও কিন্তু এই কথাটা বলতেন। কিন্তু জিৎদা কি জানো এই স্টেজ শোটা শুরু করার আগে 1 মিনিট নীরবতা পালন করেছেন? এই পুরো বিষয়টাকে নিয়ে তিনি, তারও ঘরে মেয়ে আছে, তারও মানবিকতা বোধ বলে কিছু আছে, কেন মানুষটাকে ভুল বোঝা হচ্ছে? কে করবে আজকে স্টেজে উঠে দাঁড়িয়ে? আজকে আমি জানি না, মানে সফট টার্গেট হচ্ছেন জিৎদা, কিন্তু অবাক করা বিষয় এই জিৎদা যিনি কিন্তু প্রতিবাদটা করেছেন অন স্টেজ, আমি জানি না কেন মানে দেবদা জিৎদাকে সফট টার্গেট করা হবে। আজকের দিনে দাঁড়িয়ে খিল্লি করা হচ্ছে কাকে? রচনা ব্যানার্জিকে বা ঋতুপর্ণাকে, যারা শাঁখ বাজাচ্ছেন ফেক সাউন্ড লাগিয়ে, বা যারা কুমিরের কান্না গাইছেন। সেটাকে সত্যিই জিৎদা করতে পারবেন বা সেটা করলেই কি তোমরা খুশি হবে? আমাকে এটা বলো। এই মানুষটা তো রিয়েলি মানে রিয়েল জেমের মতন কথা বলেছে। দেখো,
বিগত কয়েকদিন আগে এখানে RGKAR হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে। একজন মহিলা, তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে। এবং আমি সকালে আজকে সোশ্যালেও পোস্ট করেছিলাম, আবারও বলছি যে আগামী আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবসে আমরা পা দেব, কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে তখন মনে হয় আমরা সত্যি কি স্বাধীন হয়েছি। তো তাই আমাদের হাতে যতটুকু আছে, আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা, তার পরিবারের প্রতি, তার আত্মীয় পরিজনের প্রতি আমরা যদি তার পরিবারের শান্তি কামনার জন্য, আমাদের রাজ্যের শান্তির কামনার জন্য 1 মিনিটের জন্য যদি নীরবতা পালন করি, আমার খুব ভালো লাগবে। সবাই আমরা 1 মিনিটের জন্য, thank you very much, thank you. আমরা 1 মিনিট নীরবতা পালন করছি, একটু টাইম দেখে নিও প্লিজ।
এই মানুষটা নীরবতা পালন করছেন। এই মানুষটা কতটা ভদ্র, কতটা ভালো, আজকে সেটার পরিচয় চোখের সামনে দেখতে পাচ্ছি, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখো যে জিৎ নামটা কত বড় নাম। He is real life hero. রাস্তায় হাঁটলে আর রাস্তায় চিৎকার করলে we want justice, তাহলেই কিন্তু কোনো লাভ হয়ে যায় না। জিদ্দা যদি রাস্তায় নামতেন, ওয়েট ফর it, আমার কথাটা ভালো করে শোনো, জিদ্দা যদি রাস্তায় নামতেন তাতে যত না কাজ হতো, আজকে স্টেজে দাঁড়িয়ে উনি তার থেকে বেশি কাজ করে গেলেন। কিন্তু কি করা হলো? তার স্টেজকে ভাঙা হলো। ভাঙা হলো মানে কি, তার শেষ মুহূর্তে সে যখন স্টেজ ছেড়ে চলে যাচ্ছে তখন অ্যাটাক করা হলো সেই স্টেজের ওপরে, বা সেই জায়গা থেকে কিছু মানুষ গিয়ে অ্যাটাক করলেন এবং কিছু দল তো আবার সেটা দেবদার নাম দিয়ে চালালেন। তো বলে রাখি, এসব বন্ধ হোক। আমি একটাই কথা বলবো, কেউ কারোর কাজ বন্ধ করে একটা ইস্যুর জন্যে, আমি বারবার বলছি, একটা ধর্ষণ ঘটনা তোমাদের সামনে আসছে তো, এই কয়েকদিনে জাস্ট নৈনিতালে আরেকটি হয়েছে। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গল নয়, সর্বত্র এরকম ধরনের খবর আমরা রেগুলার ওই খবরের কাগজে ছোট্ট কর্নারে একটুখানি স্থান পেতে দেখি। একটা ঘটনা ভাইরাল হয়েছে, একটা ঘটনার হাইপ উঠেছে বলে যে যেরকম পারছে সেটাকে নিয়ে বিজনেস করে চলে যাচ্ছে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো। মেয়েটির জাস্টিস কতজন চায় আমি জানি না, যারা চায় তাদেরকে অবশ্যই একটা বিগ স্যালুট। তাদের ভিতরে জিদ্দা পড়ছেন। জিদ্দা চাইলে একটা সোশ্যাল মিডিয়ায় লাইভ করতে পারতেন, টাকা রোজগার হতো জানো তো ওই লাইভটা থেকে। আমি সেই সমস্ত কিছু ক্রিয়েটারদেরকে thank you জানাবো যারা শর্টসে নিজের ইয়েটাকে জাহির না করে তারা কি করছে, তারা একটা ভিডিও বানাচ্ছে we want justice, সেখানে মনিটাইজেশনটাকে অফ করে রাখছে। কিন্তু কিছু মানুষ আছে যারা রিলস বানাচ্ছে, যারা লাইভ করছে, যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, সেটা করার জন্যে তাদের পেজ রিচ আউট করার জন্যে কিন্তু গিয়েছে পুরো বিষয়টা করতে। তা তোমরা কি চাও যে জিদ্দা এটাই করুক? বলো আমাকে। সত্যি কথা বলছি, জিদ্দা মানুষ হিসেবে অপূর্ব মানুষ এবং তার যদি সত্যি কোনো ভ্রুক্ষেপ না থাকতো তিনি এই স্টেজে দাঁড়িয়ে এই কথাটা বলতেন না। সত্যি কজনই বা বলবে, কতজনের বুকের পাটা রয়েছে, তিনি শুধু একটা মেয়ের জন্য কথা বলছেন না, কি বলছেন, পশ্চিমবাংলার শান্তি ফিরে আসাটা খুব জরুরি। তো এটাই জিদ্দা, এটাই জিদ্দা। আজকে কতজন বলছে, কতজন নামছে, পলিটিক্যাল এজেন্ডা নিয়ে জিদ্দা কিন্তু কোনো কথা বলেননি। এটাই সবথেকে আরও ভালো লাগার বিষয়। যারা রাস্তায় নামছেন, একজনের টাইটেল মিত্র, আমি তার নাম করতে চাই না, তিনি অভিনেত্রী, তিনি পলিটিক্যাল এজেন্ডাকে ভিত্তি করে গালাগালি করছেন, তাই তো? তার মানে আপনার পলিটিক্যাল এজেন্ডাকে ভিত্তি করে আপনি গালাগালি করছেন। জিদ্দাও পারতেন, কিন্তু জিদ্দা মেয়েটার জাস্টিস চেয়েছেন। System corrupted, each and every system, each and every political এজেন্ডাকে টেনে এনে এখানে রাজনৈতিক ক্যাচাল করে দেননি।
তো আমার অনেক কিছু জিনিস জিৎদার ভালো লাগে ভাই, আমি এই জন্য বলছি যে এই মানুষটাকে আমি খুব পছন্দ করি, অনেক কারণ আছে, মানে অনেক কারণ আছে। এই কারণগুলোর জন্য জিদ্দা যদি আজকে চাইতেই পারতেন, উনি আজকে ওটা সত্যি তো আজকে উনি শোটা ক্যান্সেল করে দিতে পারতেন, কি যায় আসে। বারবার বলছি সব কিছু জিৎদার হাতে থাকে না। এক সেকেন্ড হচ্ছে যে ব্যাক ডান্সার্সগুলো আছে, যে মানুষগুলো দিন আনে দিন খায়, তাদের কাজ বন্ধ করে দিলে হবে তো? এই যে বন্ধ ঘোষণা করে দেওয়া হলো, কারা ঘোষণা করছে? স্টুডেন্টসদের কিন্তু রুটি রুজি নয়, স্টুডেন্টসদের কিন্তু আর্নিংটা আসল জিনিস নয়। এক একটা মানুষ এই ট্রেনে বাসে করে যায়, আমার বাবা যায় ট্রেনে করে রেগুলার, তার যদি একটা বন্ধ হয় তার একটা দিনের এলওপি হয়ে যায়, তার একটা দিন বন্ধ হয়ে যায়। কাজ বন্ধ করে কি হবে? আমি তো এটাই বুঝতে পারছি না। প্রত্যেকটা মানুষ তাহলে কাজকর্ম বন্ধ করে বসে থাকবে? জিৎদারও তো কাজ এটা, তাই না? তো যাই হোক, এটাই বলবো যে প্লিজ ভুল বুঝবেন না একটা মানুষকে। জিৎদাকে তো নয়, জিদ্দা প্রচণ্ডভাবে এই পুরো বিষয়টার পাশে আছেন। সোশ্যালি উনি পোস্ট করেছেন, দেরি করে কেন পোস্ট করলেন? সব কিছুতেই তো ওনাকে টার্গেট করা হয়। আজকে জিৎদার মুখের কথাটাই তো তোমরা শুনলে, তিনি 1 মিনিট নীরবতা পালন করছেন, তিনি দাঁড়িয়ে আছেন, তিনি ওখানে কি কথাটা বললেন, শুরুটাই করলেন কিন্তু এইটা দিয়ে। উনি চাইলেই পারতেন, কি আছে, উনি তো এন্টারটেনমেন্ট প্রোভাইড করেন, উনি তো এন্টারটেনমেন্ট প্রোভাইড করতে এসেছেন, ওনার তো বলারই দরকার ছিল না এই ধরনের কোনো কথা। উনি যখন বলছেন সেখানকার জনগণ, সেখানকার মানুষ সাকসেস সাপোর্ট করছে, মানে যাকে বলা যেতে পারে সিটি মেরে সাপোর্ট করছে, হাততালি দিয়ে সাপোর্ট করছে। শোনো, সবার সাপোর্টটা না, কিছু কিছু রুরাল বেল্টে জিদ্দা জানতো, সেই সমস্ত জায়গায় সেই সমস্ত মানুষের সাপোর্টটা ওরকমই হবে। সেখানে তুমি এক্সপেক্ট, আমি কাউকে ছোটো করছি না, কিন্তু আমি এটাই বলছি যে সেখানে সবাই ক্ল্যাপ করে এক্সপেকটেশন দেবে, বা কেউ ক্ল্যাপ না করে এটা এই আতেলদেরকে তো জিদ্দা কোনোদিন টার্গেট করেননি, কেটারও করেননি। জিদ্দা মাস মহারাজা, মাসেসদের পাশে জিদ্দা, এটা ভেবে রেখো। সত্যি সাধারণ জনগণের পাশে জিদ্দা। জিদ্দা কথা বলেননি, প্রতিটা মুহূর্তে বলেছেন, অন স্টেজ বলেছেন, হয়তো কেউ বলবে না অন স্টেজ, আজকে অন পাবলিক এই ধরনের কথা কতজন বলবে সেটা নিয়ে সবথেকে বড় ডাউট আছে। আমি বাংলা ইন্ডাস্ট্রির কাউকে কথা বলছি না, কতজন সাহস দেখিয়ে অন স্টেজ দাঁড়িয়ে এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে পারবে? আমি কিন্তু এখানে আবারও বলছি, বুম্বাদা বা দেবদাকে ছোট করছি না, ছোট করছি না কোনোভাবে। তারা যদি থাকতেন তারাও বলতেন, কারণ তারাও সুপারস্টার। এই সুপারস্টার নামটা না, এই সুপারস্টার ট্যাগটা না এমনি এমনি গায়ে জুড়ে যায় না। জিদ্দা, দেবদা, বুম্বাদা এরা তিনজন হয়তো বলতেন, কিন্তু আমি হলপ করে বলতে পারি অনেক মানুষ আছেন যারা হয়তো ভয় পেতেন বলতে, বা যারা হয়তো ভাবতেন বাবা কি হয়ে যাবে, কি বলবো, কেন বলবো, এটা আমার রেকর্ড হচ্ছে, কি হবে, দর্শক কীভাবে নেবে।
পারতেন, ভয় পেতেন। সেটাই জিদ্দা, দেবদা, বুম্বাদা এরা পায় না বলে তাই জন্য আমাদের এরা বিগেস্ট সুপারস্টার। তাই আমি জিৎ ফ্যান্সদেরকেও অনুরোধ করব, দেব ফ্যান্সদেরকেও অনুরোধ করব, বুম্বাদার ফ্যান্সদেরকেও অনুরোধ করব, দয়া করে এ ওর গায়ে কাদা ছোড়াছুড়ি করবে না। তাতে কী হবে বলো তো, এই বয়কট টলিউডের ট্যাগলাইনটা শুরু হয়ে যাবে। কিছু হলেই তো মানুষের একটাই কথা, বয়কট টলিউড। আরে কেন টলিউড কী করবে? টলিউডে যে সমস্ত মানে নেত্রীদের কথাও বলছো, তারাও রাস্তায় নেমেছিলেন। আমি একটা কথা বলি, রাস্তায় নামাটাই কি সব? কোয়েল মল্লিক তো আজ অব্দি এই বিষয়টাকে নিয়ে একবারের জন্য মুখ খোলেননি, কিছুই বলেননি। কোয়েল মল্লিক একজন টলি কুইন বলা হয়, তাহলে কি উনি খুব অপরাধ করেছেন? শোনো, সবাইকার জিনিসটা না সোশ্যাল মিডিয়ায় লিখতেই হবে, চারটে কথা বলতেই হবে, শাঁখ বাজাতেই হবে, কুমিরের কান্না গাইতেই হবে, নাহলে কোনো সাপোর্ট দেখানো হয় না পুরো বিষয়টাকে, এমনটা নয়। আমিও তো চাইলে একটা লাইভ করে দিতে পারতাম আমার ইউটিউব চ্যানেলে, ভালোই তো হতো, আমারই তো ভালো, লাইভ করলে আমি টাকাও কামাতাম সেটা থেকে। করিনি কিন্তু, আমি কিন্তু সেই রাত্রে বাইরে ছিলাম, আমি সেই সিচুয়েশানটাকে দেখেছি, আমি সাপোর্ট করেছি প্রত্যেকটা মানুষের প্রতিবাদকে, কিন্তু আমি সেখানে ছবি তুলেও পোস্ট করিনি আজ অব্দি। আমার ভালোই লাগেনি পুরো বিষয়টা। একটা মানুষ মারা গেলেন, আমার এটাই প্রবলেম, আমার জন্য এটাই প্রবলেম যে একটা মানুষ মারা গেলেন, নির্মমভাবে অত্যাচারিত হয়ে মারা গেলেন, সেই মানুষটার জাস্টিস যতজন না চাইছে, তার থেকে বেশি মানুষ চাইছে সেই মানুষটাকে বিক্রি করে কী করে খাবে। সেটা জিদ্দা চাইছেন না বলেই জিদ্দা অপরাধ করে ফেলছেন। ও বাই the way, আর একটা জিনিস বলি, প্রচুর ভ্লগার্স গিয়েছে যারা এটাকে পুরো ভ্লগ করছিল, আমি দেখছিলাম, তারা বলছে সর্ষের মধ্যে ভূত, মানে যারা এই মানে হাঁটলেন, এই একসাথে প্রতিবাদ করলেন, পুরো বিষয়টা করলেন, তাদের ভিতরেও কিছু ছেলেরা রয়েছে যারা মেয়েদের সাথে অসভ্যতামো করলো ওই দিন রাত্রির বেলা। ওই এক দঙ্গল লোক একসাথে হাঁটছে, সেই অতগুলি মেয়ের মাঝে কিছু মেয়ের সাথে মানে অসভ্যতা করলো, কারোর গায়ে গা ঠেকিয়ে দিয়ে চলে যাচ্ছে, কারোর দিকে খারাপ নজরে তাকাচ্ছে। মানুষের মেন্টালিটিতে প্রবলেম। এইগুলোকে কি করে আটকানো হবে সেই চিন্তা কারণ নেই, শুধু কি করে ব্যবসা করবে, কি করে ওই পুরো ইস্যুটাকে নিয়ে বিক্রি করে টেনে নেবে। এই কারণে আমার সৃজিত মুখার্জির কথাটাতে খারাপ লেগেছিল। সৃজিত মুখার্জি বলছেন কেউ সিনেমা দেখার অবস্থাতে নেই। কেন সিনেমাই কেন বারবার অ্যাটাক হবে? আমার তো এটাই বক্তব্য। তাহলে যদি কেউ সিনেমা দেখার অবস্থাতে না থাকে, স্ত্রী টু কীভাবে লোকে দেখছে? তাহলে বাবলি লোকে কীভাবে দেখছে? কে কী চুজ করবে সেটা তো তার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স। আমার মনে হয় কেউ ফাংশনকে চুজ করতেই পারে, জিৎদার ফাংশন চলছে, সে ফাংশনকে চুজ করলো যে না আমি ফাংশনে যাবো। ফাংশনে যাওয়া মানে একটা রেপকে সাপোর্ট করা নয়, বা জিৎদার ফাংশন করা মানে একটা রেপকে সাপোর্ট করা নয়। Please do understand. Jeddah কিন্তু অন্যরকম মানুষ, অন্য ধাতুতে গড়া মানুষ। একটু বোঝো ভাই মানুষটাকে, আর কিচ্ছু বলবো না। মানে মানুষটা না চিরকাল কোনোদিন নিজেকে ওপেন করে বলেনি দেখো আমি এরকম, এ দেখো আমি লোকের কাছে দেখাই। লোক দেখিয়ে জিদ্দা কিছু করতে পারে না ভাই, লোক দেখানো মানে আন্দোলন জিৎদার দ্বারা হবে না, এটা আমরা জানি। কিন্তু ওই মানুষটা সৎ সাহস রেখেছে, অন স্টেজ দম রেখেছে ওইখানে দাঁড়িয়ে কথা বলার, এটা তো মানতেই হবে।
ওই মানুষটা রাস্তায় নামলে রাস্তার পরিবেশটা চেঞ্জ হয়ে যেত, সবাই ওনার দিকে ছুটে আসতো, দেখতো, সিটি মারতো, হাততালি দিত, ছবি তুলতে চাইতো, তাহলে আন্দোলন আর কোথায় থাকতো? তার থেকে ভালো না উনি স্টেজে যেখানে উনি কাজ করতে গেলেন, যে কাজ করতে গেলেন সেই কাজের জায়গায় উনি কথাটা বললেন। আমিও যেরকম বলছি, আমাকে বলছে তুমি কেন RGKAR নিয়ে একটা ভিডিও বানালে না? প্রথমত আমি ওই বিষয়টাকে নিয়ে এত জানি না, সেকেন্ডারি আমি এই বিষয়টাকে নিয়ে কেন ভিডিও বানাবো? আমার কাজের ভিডিওর বিষয় নিয়ে আমি ভিডিও বানাচ্ছি, সেখানে যদি RGKAR কোনোভাবে ইম্পর্ট্যান্ট হয় সেটা আমি বলছি, কিন্তু ওই বিষয়টাকে নিয়ে ভিডিও বানাবো আর প্রত্যেকটা ভিডিওর মনিটাইজেশন অন করে রাখবো এবং সেখান থেকে আমি টাকা কামাবো, একটি নির্মম মেয়ের অত্যাচার, অত্যাচারিত একটি মেয়ে, মানে অত্যাচারিত এবং মৃত একটি মেয়েকে আমি বিক্রি করব প্রতিনিয়ত মনিটাইজেশন অন করে, পারবো না ভাই, অতটা অমানুষ হয়ে পড়িনি। আর জিৎদাও হয়তো অতটা অমানুষ হয়ে পড়েনি, যদি করতো তাহলে হয়তো জিদ্দা সবার কাছে মহান হতো। এই দেখো আজকে জিদ্দা এটা করেছে, এই দেখো আজকে জিদ্দা ওটা করেছে। রোজ জিদ্দা যদি কিছু না কিছু করতো সোশ্যাল মিডিয়াতে, গ্রাউন্ডে এসে, তাহলেই হয়তো জিদ্দা ভালো হয়ে যেত। আরে ভাই গণ্ডমূর্খ, বোঝার চেষ্টা কর যে ওরা তোদের বিক্রি করছে, ওরা তোদের ইমোশনটাকে নিয়ে খেলছে, ব্যবসা করছে, সেইটা কেউ বুঝছে না। সবাই জিৎদাকে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, এটাই বলার। তো আমি আজকে জিৎদার বক্তব্যটা শুনলাম, আগের দিন নাকি আমার ভিডিও থেকে অ্যাকিউরেট ভয়েসটা শোনা যায়নি, আজকে আশা করি শোনা গেছে। সে কারণেই বললাম যে মানুষটা স্টেজে দাঁড়িয়ে এটা বলার সৎ সাহস রেখেছে, কতজনই বা রাখবে? যারা রাখবে তারা রিয়েল সুপারস্টার, তারা রিয়েল লাইফ হিরো। আমি বিশ্বাস করি দেবদা যদি থাকতেন তিনি রাখতেন এই সৎ সাহসটা, আজকে এখানে থাকতেন। আর যদি বুম্বাদা থাকতেন তাহলে তিনি রাখতেন এই সৎ সাহসটা, তিনি বলতেন অন ক্যামেরা, অন স্টেজ। তাই জন্যই তারা সুপারস্টার। আর কারো সেই দম আছে বলে তো আমার মনে হয় না। যদি কেউ রাখে তাহলে আমি তাকে রিয়েল লাইফ সুপারস্টার মানি, সত্যি কথা বলছি। এটা বলার জন্য অনেকটা সাহস লাগে, অতগুলো পাবলিকের সামনে অন স্টেজ, অত অত ইয়ের জন্য। বিগ স্যালুট টু জিদ্দা। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।